চেয়েছেন। ওনার দুই দুইবারের এই মহেশখালী কুতুবদিয়ার বোর্ডের নির্বাচিত, তিনি যখন নমিনেশন পাবে না সেটা নিশ্চিত হয়েছেন, তখন থেকে বিএনপিকে নির্মূল করার জন্য সন্ত্রাস বাহিনী গঠন করে তার বিএনপি দলের কর্মসূচিতে নেমেছেন তিনি। সেটা আমাদের উনি আর মহেশখালীতে জীবনে আর তার নমিনেশন বিএনপি থেকে আসবে না, এটাই আমরা কনফার্ম দিচ্ছি আপনাদেরকে। আজকে সেও এই মহেশখালীতে প্রতিটি ইউনিয়নে তার কিছু লালিত বাহিনী আছে, সেই বাহিনী দিয়ে আজকে বিএনপির উপর বিশৃঙ্খলা সৃষ্টি করে। আমরা তাদেরকে বলি, বিএনপি একটি এই বাংলাদেশের জনগণের একটি প্রত্যাশার দল, একটি শান্তশিষ্ট দল। এই বিএনপি বাংলাদেশের গণমানুষের একটা প্রিয় দল। স্বাধীনতা অর্জন হয়েছে, রক্ষা করা বড় কঠিন। কিভাবে রক্ষা হবে এটা বিএনপি যখন আজকে এই বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল এবং বিরোধী দলে আজকে আছেন, আপনাদেরকে সেই স্বাধীনতা অর্জিত স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। কি দিয়ে রক্ষা করবেন? আজকে আমার এখানে শাপলাপুরের প্রতিটি নেতা কর্মীদেরকে আমি বলতে চাই, আপনাদেরকে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, মানুষের কাছে ভালোবাসা দিতে হবে, মানুষকে সুপথ দেখাতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। সেটাই হচ্ছে এই শাপলাপুর বিএনপির কাজ। অন্যায় অত্যাচার করা যাবে না, কারো সাথে অন্যায় করা যাবে না, কারো জায়গা জমি লুট করা যাবে না, কাদের সাথে অন্যায় করা যাবে না। এটাই বিএনপির অর্ডার, এটা এটাই জাতীয়তাবাদী দলের আদর্শ। সেই আদর্শ আপনাদের অন্তরে আছে? যদি থাকে, এই শাপলাপুরের প্রতিটি মানুষকে বিএনপির এই প্যান্ডেলে নিয়ে আসার দায়িত্ব হচ্ছে আপনাদের। কে দিয়ে আনবেন? ভালোবাসা দিয়ে, জোর করা নয়। আপনার এক একজন কর্মী, এক একজন কর্মী প্রতিটি মানুষের অন্তরের ভিতরে জায়গা করে নিতে হবে। সেই দায়িত্ব হচ্ছে আপনাদের। আজকে আমি আপনাদের কাছে তুলে দিয়ে গেলাম। আর আমাদের এই শাপলাপুরে আমাদের হিন্দু সম্প্রদায় আছেন, তাদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। আমাদের এখানে বুদ্ধ সম্প্রদায় আছেন, তাদের তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে হবে। যদি সাম্প্রদায়িক গোষ্ঠীর সাথে যদি কে যে কেউ হোক, এটা আমার দলের হোক, যদি কোন জায়গা জমি নিয়ে তাদের সাথে যদি কোনো যদি বিবাদ হয়, সেটাও আমরা ছেড়ে দিব না।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে চাই শাপলাপুরে, যাতে বিএনপির নামক কোন কলঙ্ক আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই, আমরা শুনতে চাই শাপলাপুরের বিএনপি এই শাপলাপুরের প্রতিটি মানুষের অন্তরে জায়গা পেয়েছেন, স্থান পেয়েছেন। সেটাই যাতে আমরা কর্ণপাত হয় আমাদের সবাই। এরপর থাকবেন, আপনার সরকার প্রতিষ্ঠা হবে কিনা আমি জানি না, এখনো আপনাদের সরকার আসে নাই, তত্ত্বাবধায়ক সরকার। আগামী ভোট হবে, একটি চ্যালেঞ্জিং এর মধ্যে ভোট হবে, সেই ভোটে আপনাদের প্রার্থীকে বিজয় করতে হবে, সন্ত্রাসী দিয়ে নয়, ভালোবাসা দিয়ে। সেই কথা অন্তরে ধারণ করবেন, মনে রাখবেন। আমার বক্তব্য দিন আল্লাহ আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। উনি আমাদের মরহুম শফিউল আলম শফি ভাইয়ের চাচাতো ভাই, উনি আপনাদের উদ্দেশ্যে দু এক মিনিট কথা বলবে।
আসসালামু আলাইকুম শাপলাপুরবাসী, আপনাদের কাছে আমি একটা কথা নিয়ে আসছি। আমার বড় ভাই হচ্ছে মরহুম শফিউল আলম শফি, উনি ওনার কোনো জায়গা জমিনের কোনো দ্বন্দ্ব নাই, ওনার কোনো পারিবারিক কোনো দ্বন্দ্ব নাই। ওনার দ্বন্দ্বটা হচ্ছে রাজনীতি করছে, এটার হচ্ছে দ্বন্দ্ব। ওনার ওই রাজনীতি করার কারণে আজ জোর আলিঙ্গি ফরিদ নাহিদ নাহিদ বাহিনী দিয়ে আমার ভাই আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। আপনাদের মাঝখানে আমি বিচারটা চাইতে চাইতে আসছি। আমি আসছি মহেশখালী থেকে, এইমাত্র আসলাম, দেখলাম আপনাদের দেখে আমার অনেক ভালো লাগলো। এই জন্য আমি আপনাদের প্রতি আপনাদের প্রতি আপনারা আপনারা আওয়ামী লীগের আওয়ামী লীগ আমলে দেখছেন আলমগীর ফরিদে যত কাম করছে আপনারা দেখতে পাচ্ছেন। আলমগীর ফরিদ এই আশিকুল্লাহর যে শ্বশুর, আপনারা মনে করছেন এখানে আপনারা পার পাবেন, পার পাবেন না, আপনারা পার পাবেন না। আপনারা মনে করছেন শফিউল আলম শফিকে হত্যা করে মনে করছেন আপনারা বেঁচে যাবেন। এদিনকার দেখলাম জামিন হয়ে আসছেন, আপনারা মনে করছেন মক্কা শরীফ থেকে আসছেন মনে করছেন না। আপনারা জামিন হলে মাত্র, এখনো তো বিচার শেষ হয় নাই। আমরা বিচার চাইবো, থাকবো, আর জনগণের বিচার চাইবে আপনাদের। আর আপনারা মনে করিয়েন না যে একটা মারছেন আর একটা মারতে পারবেন, এটা ভুল ধারণা। আলমগীর ফরিদ সাহেব, আপনি ভুল ধারণা মনে করিয়েন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহ করে বসে আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহেশখালী উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, মহেশখালী মাটি ও মানুষের প্রাণের স্পন্দন, মহেশখালী উপজেলা থেকে বারবার নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব আলহাজ আবু বকর সিদ্দিকী মহোদয়, জননন্দিত জননেতা জনাব আলহাজ আবু বকর সিদ্দিকী মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাপলাপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আমাদের মরহুম শফিউল আলম শফি উপজেলা বিএনপির দপ্তর সম্পাদকের মৃত্যুর শোক সভায় আমাদের মাঝে উপস্থিত উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমিনুল হক চৌধুরী, উপজেলা বিএনপির সহসভাপতি জনাব এখলাসুর রহমান, উপজেলা বিএনপির বড় মহেশখালী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব নাসির সহ আমাদের বিএনপির যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি দুই একটা কথা বলবো, বেশি কথা বলবো না। এখানে গেল পাঁচ তারিখ এই আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা উপজেলা বিএনপি অঙ্গ অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিজয় মিছিল করেছিলাম। সেই মিছিলের স্লোগান ধরেছিল আমার শফি ভাই, এবং আমাদের বিএনপির পক্ষ থেকে উনি লেখালেখি করতেন এবং আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদের পক্ষ হয়ে অনেক কিছু লিখতেন। সেই কারণে আমাদের এখানে কিছু বিএনপির নামধারী কুচক্রী মহল আজকে এগারোটি বছর এই দেশের মানুষের উপর নির্যাতন করেছে। আপনারা জানেন, বিএনপির পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছিল বিএনপি কোনো নির্বাচনে যাবে না। গেল সাতই জানুয়ারির নির্বাচনে এই আলমগীর ফরিদের বিএনপি যারা আছে সবাই নৌকার পক্ষে ভোট খুঁজেছে, আপনারা দেখেছেন। এরপরে উপজেলা নির্বাচনে তারা প্রকাশ্য ভোট খুঁজেছে, তারা তো কোনোদিন বিএনপি হতে পারে না। বিএনপি এমন একটা দল, যেই দলের আদর্শে আজকে ষোলোটি বছর বিএনপি থেকে একটা লোক কোথাও দিতে পারে নাই, সেই বিএনপিকে এখানে বিক্রি করা হচ্ছে। কখন আওয়ামী লীগ, কখন অমুক, এই কথা বলে বিএনপিকে বিশৃঙ্খলা করা যাবে না। আজকে যাকে আপনারা আপনাদের নেতা বলছেন, তার তো জেলা কমিটিতেও নাম নাই, উপজেলা কমিটিতেও নাম নাই, ইউনিয়ন কমিটিতেও নাম নাই। যেখানে তোমাদের নেতার নাম নাই সেখানে কি তোমাদের নাম আছে? অবশ্যই নাই। আজকে আমাদের শফি ভাই সালাউদ্দিন ভাইয়ের পক্ষে হয়ে লেখালেখি করত, বিএনপির পক্ষে হয়ে লেখালেখি করত, সেটা তারা সহ্য করতে না পারে। এই আওয়ামী লীগের ক্ষমতা যখন চলে যাওয়ার পর এই বিএনপিতে ইন হওয়ার জন্য, বিএনপির নাম বিক্রি করার জন্য তারা শফির উপর নির্যাতন করেছে, শফিকে মারধর করেছে। সেটার পর সে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। সে আমাদের বিএনপির দপ্তর সম্পাদক ছিলেন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক ছিলেন। সে কি ছিল সেটা আমাদের বিষয় নয়, সে আমাদের বিএনপির একজন নেতা ছিল। তার বিচারের জন্য আমরা যারা বিএনপি আছি, আমরা যেটা যখন যেটা করতে হয় সেটা ইনশাআল্লাহ করে যাব আপনাদের দোয়ায়। আপনারা সাথে থাকবেন। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদ যখন এখানে দশ কে এগারো সাল হবে, ওনার বাবার নামে জিয়াউর রহমান ফাউন্ডেশন থেকে ওনার বাবার নামে বৃত্তি পরীক্ষা দিয়েছিল। সেই বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণের জন্য আমাদের উপজেলাতে গুরুগাড়াতে একটা অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে এই আলমগীর ফরিদের বদিকে দিয়ে, টেকনাফের বদিকে দিয়ে আমাদের নেতার প্রোগ্রামে ওয়ান ফোর্টি ফোর জারি করেছিল। সে আজকে কখন তিনটা এজেন্ডা নিয়ে সে বিএনপিতে নাম লেখাইছে। প্রথম এজেন্ডা হলো তার ভাতিজা এবং তার ভাইয়ের মেয়ের জামাই আওয়ামী লীগের এমপিকে রক্ষা করার জন্য। দুই নম্বর এজেন্ডা হলো তার শ্বশুর বাড়ির সমস্ত সবাই আওয়ামী লীগের নেতা উখিয়ার মানুষকে নির্যাতন করেছে, তাদেরকে রক্ষা করার জন্য। তিন নম্বর হলো টেকনাফের বদি তার বাইরে ভাই। এখন আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, এদেরকে বাবা ব্যবহার করে সেই নিজেকে রক্ষা করেছে। এখন বিএনপি যখন সামনের অবস্থা ভালো দেখছেন, তাকে ওদেরকে বাঁচানোর জন্য বিএনপি করতে হচ্ছে। এখানে আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদ আছেন, উনি কক্স ঢাকা গিয়ে দেখা করেছেন। আপনি একবার দেখা করে এত খুশি হলেন, আমরা আজকে পনেরোটি বছর একদিন পর পর কথা বলতেছি, আমরা কত খুশি হব একটু চিন্তা করে দেখেন। আমাদের নেতা সালাউদ্দিন আহমদ বাংলাদেশের একজন বড় বিএনপির নেতা, স্থায়ী কমিটির সদস্য। উনি ওনার যোগ্যতা বলে স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। তো আজকে সেই নেতার গুম হওয়ার পর তোমাদের কি করেছিল এই দেশের মানুষ জানে। আজকে আবার ওনার কাছে গিয়ে মাফ চাওয়া শুরু করেছেন, কারণ তোমরা ক্ষমতার জন্য যেখানে যেটা করতে হয় সেটা করতে পারো, সেটা মানুষ বুঝতে পেরেছে। আমরা ক্ষমতার কোনো লোভ আমরা করি না। আমরা আজকে পনেরোটি বছর বাংলাদেশ জাতীয় দলের পতাকা নিয়ে আসি, ইনশাল্লাহ আগামীতেও থাকবো। আমি বিশেষ করে শাপলাপুরের মানুষকে বলবো, আমাদের প্রিয় নেতা তারেক সাহেব বলেছেন, আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদ বলেছেন, আমাদের প্রিয় নেত্রী ম্যাডাম খালেদা জিয়া বলেছেন, আমাদের এই সময়টার মধ্যে অত্যন্ত হিসাব নিকাশ করে আমাদের চলতে হবে, কারণ আমাদের শত্রুর কোনো অভাব নাই। যে কোনো মুহূর্তে ছোট্ট একটা ব্যাপার নিয়ে আমাদের নামে বদনামি শুরু করতে পারে। তার জন্য আমি এই শাপলাপুরবাসীকে অনুরোধ করি বলবো, আমাদের নেতারা যেই নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে বাংলাদেশ জাতীয় দলকে সামনের সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সবার কাছে অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।